Hello, <clears throat> good morning, welcome back to a new vlog. তো আগের দিন বিরিয়ানিটা অর্ডার করেছিলাম, যেটা অর্ডার করিনি মানে আমার বাবা এনে দিয়েছিল, একদম থার্ড ক্লাস বিরিয়ানি যাকে বলে। সে তো রাত্রিবেলা খাবার খেতেই পারিনি। তো সকালে উঠেছি, এখন চা খেলাম, একটু পরে ব্রেকফাস্ট করব। আজকে আর ব্রেকফাস্টে কিছু বানাবো না, আজকে আমার একটু বেরোতে হবে, ওই জন্য ডাইরেক্ট লাঞ্চ বানাবো। লাঞ্চ খিচুড়ি করব, কারণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে, ওয়েদারটা বেশ সুন্দর। খিচুড়িটা খেতেও ইচ্ছা করছিল অনেকদিন, তো খিচুড়ি করব। আর ব্রেকফাস্টে আমরা হরলিক্স খাচ্ছি নর্মালি। তো চলো আজকের দিনটা শুরু করি, আর তোমরাও ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। তো একদিকে হরলিক্স খেতে খেতে রান্নাও করছিলাম, তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি স্নান টান করে চলে এসেছি। তো যাই হোক, একটুখানি একটা দরকারে বেরোতে হবে আমাকে, মনে হয় না লাঞ্চ করতে পারবো। হ্যাঁ, আমি চেষ্টা করবো আমার লাঞ্চটা ক্যারি করার। তো চলো আজকে লাঞ্চে কী কী করেছি তোমাদের সাথে আগে শেয়ার করি। এই যে এটা করেছি রাতের জন্য ঘুগনি, এটা হচ্ছে তরকারি। এখানে মেয়ের চিকেন, বয়েল চিকেন আছে, এখানে পাঁপড় ভাজা আছে, এটা হচ্ছে আলু ভাজা, আর করেছি গরম গরম খিচুড়ি, সবজি টবজি দিয়েই করেছি। তো এইটুখানি রান্না আপাতত, আর ডিমটা অমলেট করবো বাস।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। ততক্ষণ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।